আমরা খালি পায়ে হেঁটে সকল ভক্তবৃন্দরা এখন যাচ্ছি মন্দির দর্শনে। রাধে রাধে, হরি বল।
রাধে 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 রাধে।
রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা মধুর বৃন্দাবন ধামের প্রাচীনতম রাধা গোবিন্দ মন্দির এবং রঙ্গনাথ মন্দির দর্শনের সাথে অলৌকিক কিছু ইতিহাস জানার চেষ্টা করব।
এখন মন্দিরে যাবো, ওখানে হনুমান পাবি। চশমা, পার্স, ক্যামেরা, রুমাল, মোবাইল সাবধান করে রাখতে হবে।
আমরা যেই ব্রজবাসী পিতাজির বাড়িতে ভাড়া ছিলাম, তিনি আমাদের সমস্ত মন্দির খুব সুন্দর করে দর্শন করিয়েছেন এবং সেখানকার পৌরাণিক কাহিনীগুলো উল্লেখ করেছেন। রাস্তায় আমরা ছোলা প্রসাদ পেয়ে গেছি আর এখন পৌঁছে গিয়েছি রাধা গোবিন্দদেব মন্দিরে। জানা যায় 1590 সালে জয়পুরের রাজা মানসিং এই মন্দির নির্মাণ করেছিলেন এবং দীপাবলির দিন এই মন্দিরে 7 মঞ্জিলের ওপরে 1.25 মণ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা হতো, যা দেখা যেত আগ্রা এবং দিল্লি থেকে। যখন ঔরঙ্গজেবের সময় আসলো, তখন ঔরঙ্গজেব তার সেনাপতিকে জিজ্ঞাসা করলো, এত উঁচুতে এই প্রজ্বলিত শিখা কিসের? তখন তার সেনাপতি তাকে জানালেন, এটা এক হিন্দু মন্দিরের ওপরে জ্বালানো শিখা। ঔরঙ্গজেব তো ক্ষুব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, এত উঁচু মসজিদ তো আমাদেরও নেই। তারপরে আর কি, রাতারাতি আক্রমণ হলো সেই মন্দিরে। কিন্তু মন্দিরের পূজারীকে ভগবান আগে স্বপ্নাদেশ দিয়েছিল যে মুসলিমদের আক্রমণ হবে। তারপরেই সেই মন্দিরের পূজারী ভগবানকে কাপড়ে মুড়িয়ে মন্দিরের পেছনের দরজা দিয়ে নিয়ে গিয়েছিলেন জয়পুরে। তাই রাধা গোবিন্দ দেবের মন্দিরের আসল বিগ্রহ কিন্তু এখন জয়পুরে স্থাপিত। শুধু তাই নয়, সেই মন্দিরের ওপরে পদ্মফুলে 4টি হীরা লাগানো ছিল এবং কতগুলো সোনার পাতা ছিল। যখন ঔরঙ্গজেব এসে ভগবানের বিগ্রহ খুঁজে পেলেন না, তখন তিনি হীরা এবং সোনাগুলো হরণ করে নিয়ে যায়।
84 लख जोन मुक्के मानव देही पाई और चेता जाए तो चेत ले बंदे फिर 84 आई।
তারপর বহুকাল সেই মন্দির বন্ধ ছিল এবং তারপর সেটা পুনরুদ্ধার করে সেখানে নতুন বিগ্রহ স্থাপন করে কিন্তু এখন সেবা পুজো আরম্ভ হয়েছে। আর এখন আমরা চলে এসেছি রঙ্গনাথ দেবের মন্দিরে। রঙ্গনাথ দেবের কাহিনী আমাদের এই পিতাজি বলছিলেন, তো সেটাই আমি আপনাদের এখন বলবো। এই মন্দিরের আর এক নাম রঙ্গমহল। পৃথিবীতে দুটো জগৎ শেঠ ছিল, একজন হচ্ছে মুর্শিদাবাদের আর একজন এই মথুরা। তার অনেক ধন ছিল, সাম্রাজ্য ছিল, হাতি ছিল, ঘোড়া ছিল, কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। তার গুরুদেব ছিল দক্ষিণ ভারতের রঙ্গাচার্য মহারাজ। তিনি তার গুরুদেবকে বলল, গোবিন্দ আমাকে সব দিয়েছে, ধন দিয়েছে, মন দিয়েছে, কিন্তু কোনো পুত্র সন্তান দেয়নি। এখন আমি কি করব গুরুদেব? তখন তার গুরুদেব বলল, তুমি বৃন্দাবনে যাও, গিয়ে সেখানে রাধা গোবিন্দ মন্দিরে ভোগ সেবা দাও।
গুরুদেবের কথা মতো তিনি 50 বছর বয়সে বৃন্দাবনে আসেন এবং রাধা গোবিন্দর মন্দিরে ভোগ সেবা দেন, সেখানের প্রসাদ বাড়িতে নিয়ে যান এবং তুলসীর মালা পরিধান করেন এবং 51 বছর বয়সে তিনি পুত্র সন্তান লাভ করেন। তখন তিনি এক বিশাল মন্দির তৈরি করেন, যা তৈরি করতে 7 বছর সময় লেগেছিল এবং তা গুরুদেবের নামে অর্পণ করেন। জানা যায় এই মন্দিরের ভেতরে 81 মণ সোনারূপা আছে এবং 60টি সোনার কলস আছে। এক একটি কলস 5.25 কেজি করে যার ওজন এবং 12.5 ওজন সোনার কিন্তু তাল গাছ আছে। আর এখানে দুই প্রকারের মূর্তি আছে, একটা চল মূর্তি, একটা হচ্ছে অচল মূর্তি। আর এখানে বিরাজ করেন রঙ্গনাথ প্রভু। এখানে এসে যে কোনো মনস্কামনা ভক্তি এবং শ্রদ্ধা সহকারে জানালে কিন্তু তা অবশ্যই পূর্ণ হয়। আমাদের তীর্থগুরুদেবের কথা মতো আমরা এখানে সবাই ব্রজের ধুলো নিজের অঙ্গে লাগাচ্ছিলাম আর আনন্দ সহকারে রাধে রাধে বলে কীর্তন করছিলাম।
এখানে আলিঙ্গন করলে পরের জন্মে সবাই বন্ধু হয়। রাধে রাধে।
এখন আপনারা দর্শন করুন সেই সোনার তালগাছ। আর আমাদের ব্রজবাসী সেই পিতাজি আমাদের বলেছিলেন, কারো যদি 1 কোটি তপস্যা পূর্ণ হয় তাহলেই তিনি বৃন্দাবন দর্শনের উদ্দেশ্যে আসতে পারেন এবং কারো যদি 2 কোটি তপস্যা পূর্ণ হয় তাহলে তিনি বৃন্দাবনে আসতে পারেন এবং এখানে বসবাস করতে পারেন, এবং কারো যদি 3 কোটি তপস্যা পূর্ণ হয় তাহলেই তিনি বৃন্দাবনে ধামে জন্মগ্রহণ করতে পারেন আর এখানেই দেহত্যাগ করতে পারেন। সবার সাধ্য বা ক্ষমতা হয় না বৃন্দাবন ধাম দর্শন করার। আমরা যখন দর্শন করতে গিয়েছিলাম সেখানে সারাক্ষণ খুব সুন্দর ধ্বনিতে মন্ত্র উচ্চারণ হচ্ছিল, আর আমরা এখানে দর্শন করার সাথে সাথে কিন্তু প্রসাদও পেয়েছি। এখানে বালাজি মহারাজেরও কিন্তু একটা বিগ্রহ আছে।
রঙ্গনাথ ভগবানের মন্দির দর্শন করলাম আমরা বন্ধুরা। রঙ্গনাথ ভগবান কি জয়। এখানে তুমি যা প্রার্থনা করবে তাই হবে। বালাজি ভগবান কি জয়। তিরুপতি বালাজি দর্শন বন্ধুরা। রাধে রাধে। গোবিন্দ রাধে। যাও আগাও। গোবিন্দ রাধে।
আর মন্দিরের দেওয়ালের কারুকার্য তো আরোই অসাধারণ। এই মন্দির কিন্তু দক্ষিণ ভারতের স্টাইলে তৈরি করা। যেহেতু দক্ষিণ ভারতের গুরুদেবেরই শিষ্য জগৎ শেঠ এখানে এসে মন্দির নির্মাণ করেছিলেন, তাই বৃন্দাবনে এই একটিমাত্র মন্দিরই কিন্তু দক্ষিণ ভারতের আদলে তৈরি করা।
দর্শন করলাম সোনার তালগাছ।
রাধে রাধে গোবিন্দ রাধে।
মন্দিরে প্রবেশের সময় সবথেকে প্রথমে যে গেটটি পড়বে সেই গেটটা কিন্তু রাজস্থানের ঐতিহ্যর কারুগরিতে নির্মাণ করা।
পূর্বে তিনটা দরজা পশ্চিমে। এই মন্দিরের ভোগ ভান্ডার 11,000 টাকা দিয়ে এখানে ভোগ হয় সেঠ দ্বারা। আমার কাছে এরকম ভক্ত আছে, সেঠজি 11,000 দে, আমরা 12,000 দেই, আমার মা বাবার নামে ভোগ দেওয়া তো এই মন্দিরে হবে না। যে সেঠ তৈয়ারি করলো তার দ্বারাই ভোগ আছে বৃন্দাবনী।
উনি যেহেতু হিন্দিভাষী, তো ওনার কথা আমি এতটুকু বুঝতে পারলাম যে যিনি মন্দির তৈরি করেছিলেন তার দ্বারাই কিন্তু 11,000 টাকার ভোগ এখানে হয়। যদি কেউ 12,000 টাকা দিয়ে বলে এখানে তার মা বাবার নামে ভোগ দাও, তাহলে কিন্তু সেটা এখানে হবে না। যিনি মন্দির নির্মাণ করেছিলেন তার দানেই এখানের ভোগ হয়। আর এখানে উনি আমাদের বলছিলেন সবাই জোরে জোরে হাতে তালি দাও আর হা হা করে হাসো, কারণ বৃন্দাবন ধামে এসে ভগবানের সামনে যদি আমরা হাসি মুখে যাই তাহলে আমাদের সারা জীবন হাসি খেলেই পার হয়ে যাবে। এই মন্দিরের চত্বর এতটাই বড় যে এখানে 1 ঘন্টা ধরে ঘুরলেও কিন্তু দর্শন আপনাদের সম্পূর্ণ হবে না। তাই আপনারা যখন এই মন্দিরে আসবেন হাতে অনেকটা সময় নিয়ে এখানে আসবেন এবং খুব সুন্দর করে দর্শন করবেন। এখন আপনারা জেনে নিন এই কুণ্ডের ঐতিহাসিক রহস্য।
রাখি পূর্ণিমা হয় সেই দিন এখানে কাঠ চন্দনের হাতি মগর বানাই এখানে ছাড়ি দে। কুণ্ডের নাম গজেন্দ্র মুখ কুণ্ড বলা যায়। বলো গজরাজ কুণ্ড কি, বৃন্দাবন ধাম কি। মারে হাসি করো।
আমরা সকলে বৃন্দাবন ধাম মনের আনন্দে দর্শন করলাম এবং আপনাদেরও করানোর চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং দয়া করে শেয়ার করে দেবেন।
বাগানে মালিক আছে মালি, ভোজনে আছে থালি, চায় আছে প্যালি, শ্বশুরার যাবে স্বাগত করকে শালি, আর কীর্তনে তালি। তালি মারে হাসি করো।
এটা আমার জীবনের প্রথম বৃন্দাবন ধাম দর্শন। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমি যেন আরও বহুবার এই ধামে আসতে পারি। প্রভু আমায় কৃপা করো। আর আমরা সকলে মিলে এখানে আনন্দ সহকারে কীর্তন করছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আজকে আমরা আপনাদের মাত্র দুটি মন্দির দর্শন করালাম আর সেখানের পৌরাণিক কাহিনী বলার চেষ্টা করলাম। সেখানে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আর পরবর্তীতে আরও অনেক মন্দির দর্শন করেছি। রাধারমণ মন্দির আছে, কৃষ্ণের জন্মস্থান আছে, রাধারানীর বস্তানা ধাম আছে, সেটারও কাহিনী এবং দর্শন আপনাদের অবশ্যই করাবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো লাগে
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম।